নমস্কার বন্ধুরা, Sankar Ganguly Property আপনাদের আবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আবার বালিখালের কাছে সস্তায় একটা 2BHK resale flat নিয়ে এসেছি। ফ্ল্যাটটা একদম প্রাইম লোকেশানে আছে বালিখালে। এটি ফ্ল্যাটের ডাইনিং কাম লিভিং এরিয়া দেখতে পাচ্ছেন। ডাইনিং কাম লিভিং এরিয়াটা যথেষ্ট বড় আছে। ফ্ল্যাটটা আছে 725 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটা সেকেন্ড ফ্লোরে আছে। G+4 construction আছে। ফ্ল্যাটটিতে লিফট হবে না। এটি ফ্ল্যাটে কিচেন এরিয়া আছে, দেখতে পাচ্ছেন। কিচেন এরিয়া গ্রেনাইটের স্ল্যাব লাগানো আছে। উইন্ডো হাইট অবধি টাইলস লাগানো আছে। সুন্দর পেন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। বেসিনও লাগানো আছে। এটি ফ্ল্যাটের কমন টয়লেট আছে বন্ধুরা। এই ফ্ল্যাটে একটি মাত্র বাথরুম আছে। এটি বন্ধুরা 1 নম্বর বেডরুম আছে, মাস্টার বেডরুম আছে এটা। বন্ধুরা, এই রুমটা সাউথ আর ওয়েস্ট ওপেন আছে। যে ব্যালকনিটা যে দেখতে পাচ্ছেন এটা সাউথের দিকে আছে, আর এই জানলাটা বন্ধুরা ওয়েস্টের দিকে আছে। আমরা এখন ব্যালকনিতে এন্ট্রি করছি। দেখতে পাচ্ছেন ব্যালকনিতে পুরো স্লাইডিং করা আছে, জলের কানেকশানও আছে করা। এটা মাস্টার বেডরুম আছে বন্ধুরা, 12 বাই 12 সাইজের রুমটা আছে। একদম বালিখালে প্রাইম লোকেশানে আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। এটি বন্ধুরা 2 নম্বর বেডরুম আছে। এই রুমটা সাউথের দিকে আছে। পুরো ফ্ল্যাটে সুন্দর রং করা আছে। 725 স্কোয়ার ফিট আছে ফ্ল্যাটটা। ফ্ল্যাটটা সেকেন্ড ফ্লোরে আছে। ফ্ল্যাটটিতে লিফট হবে না। দেখতে পাচ্ছেন ডাইনিং কাম লিভিং এরিয়াটা যথেষ্ট বড় আছে। দরজার উপরে একটা দেখছেন বাঙ্ক করা আছে, জিনিসপত্র রাখতে পারবেন আপনারা। ফ্ল্যাটটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।